দোয়ার কোনো হাদিয়া হয় হাদিয়া আলাদা জিনিস দোয়া আলাদা জিনিস এই ভুল আমরা অনেকেই করি সুযোগ দোয়া করেন সাথে একটা নোট ধরায় দিব আপনাকে দোয়া চাওয়ার নিয়ম জানে না হাদিয়া চাওয়ার হাদিয়া দেওয়ার নিয়মও জানে না দোয়া চাওয়ার নিয়মও জানে না দোয়া চাওয়ার নিয়ম কি এক নম্বর তো আমি নিজে দোয়া করব। নিজের জন্য নিজে দোয়া করব নিজের পরিবারের জন্য সন্তানের জন্য আল্লাহর কাছে নিজে হাত উঠাবো কান্না করব দোয়া করব এক নম্বরে নিজের দোয়া এবং দোয়া অনুযায়ী নিজের जिंदगी পরিচালনা মুসিবতে পড়লাম হাত দোয়া করলাম কিন্তু আল্লাহর বিধান মানি না আল্লাহ তো দোয়ার বিধান দেওয়ার সময় বলেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি عني ফাইন্নী ক্বരീব উযী মুদাআওয়াতাদ দাঈলা দাআন ফালিয়স্তাজীবুলি ওয়াল ইউমিনু বিলাআল্লাহি ইয়ারশুক। আমি তোমাদের দোয়া সাড়া দিব তোমাদের দোয়া কবুল করব তোমরাও আমার আমার ডাকে সাড়া দাও আমি যে তোমাদেরকে বিধান দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ইমানদারগণ হে আমার বান্দারা এইভাবে আমি কোরআনে তোমাদেরকে ডেকে ডেকে বলেছি না বলিনি বলেছি এই আমল করো এবং এই পাপ ছাড়ো তোমরা আমার ডাকে সাড়া দাও আমরাই খেলে আল্লাহকে দোয়া করব। আর আল্লাহ আমাদের দোয়া শুনতে থাকবেন আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে না একতরফা কারবার চলে না নিজের দোয়া নিজে করতে হবে এবং আল্লাহর ডাকে সাড়া দিতে হবে তিন নম্বরে হলো আপনি কারো কাছে দোয়া চাবেন হুজুর আমার জন্য একটু দোয়া করেন ভাই আমার জন্য একটু দোয়া করেন আমাদের নবীজি সাল্লু আলসালাম দোয়া চেয়েছেন ওমর আদালন ওমরা যাচ্ছিলেন সেই ঘটনা নবী সাল বলেছেন আমার আমাকে তোমার দোয়া আমাকে স্মরণ রাখবে এক এটা হলো দোয়ার বিষয় হাতিয়া এটা সম্পূর্ণ আলাদা হাদিয়া দিবেন হাদিয়া মহাব্বতের জন্য একরাম হিসাবে দেওয়া হয় একজনকে মহাব্বতের দাবিতে এটা সৎকা না সৎকার হাদিয়া এক জিনিস না আলাদা হাদিয়া আলাদা হাদিয়া এটা মোহাব্বতের জন্য পেশ করা হয় আপনি হাদিয়া দিয়ে মনে করছেন যদি মনে করেন যে আমি করুণা করলাম তার প্রতি দয়া করলাম এটা কখনো হাদিয়া হলো না ওটা তো সত্য পড়ে না আমি দয়া করছি তার প্রতি এহসান করছি